প্রতিটা সকালই আমাদের জীবনে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs-এর আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালটা যদি প্রতিদিনই এরকম সুন্দরভাবে হতো, তাহলে আর কি বলার ছিল। পরিস্থিতি প্রতিনিয়ত আমাদের নতুন নতুন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আর সেই চ্যালেঞ্জগুলোকে হাসি মুখে ওভারকাম করাটা, বুদ্ধিমত্তার সঙ্গে সেগুলো কমপ্লিট করাটাই হচ্ছে আমাদের টাস্ক হাউসওয়াইফদের। ঠিক বললাম কি না জানিও আমাকে। প্রতিদিন দেখো কিছু না কিছু নতুন নতুন চ্যালেঞ্জ সামনে এসে ঠিক হাজির হয়ে যায়। যেমন আমার এখন চ্যালেঞ্জ হচ্ছে প্রতিদিন ঠাকুরের বাসনটাকে ঠিকঠাক মাজা। তোমরা বলবে এটা আবার কি চ্যালেঞ্জ? হ্যাঁ, আমার কাছে এটা চ্যালেঞ্জ, কারণ প্রতিদিনের কাজ আমার শিডিউল করাই থাকে, তার মধ্যেই একটা এক্সট্রা কাজ এসে জুড়েছে। আর দৈনন্দিন কাজের মধ্যে এক্সট্রা কাজের তো কোনো শেষই থাকে না। আর আমি না সেই জন্য আগে থেকে একটু প্ল্যানিং করে রাখি। যেমন ধরো দিদির এখন বাসন মাজাটা হচ্ছে না, তো সেই টাইমটাকে ইউটিলাইজ করার জন্য আমি আগের দিনই ছাদটা ঝাড় দিয়ে রেখেছিলাম। ভেবে রেখেছিলাম দিদি আসলে দুজনে মিলে সকালবেলা ছাদটা ধুয়ে নেবো, কারণ দিদিকে এক্সট্রা বললে তো সেই টাইমটা দিদি দিতে পারবে না, কারণ তার হাতেও তো টাইম লিমিটেড না। সেই জন্য আমি একটু কিছুটা কাজ আগেই রেখেছিলাম, তো দিদিকে নিয়ে সকাল সকাল এই জন্য ছাদটা ভালো করে ধুইয়ে নিচ্ছি। আসলে কি দুজনে মিলে কাজটা করলে একটু সহজও হয়ে যায় আর পরিশ্রমটাও অনেকটা কম হয়। কাকগুলো জায়গা খুঁজে পাইনি জানো তো, ওই বিটগুলোর উপরে পটি করে বসে আছে। আর যে কোনো কাজ দেখবে, তোমার বাড়ির কাজ তুমি যতই অন্যকে দিয়ে করাও না কেন, তার মধ্যে যদি তুমি নিজে হাত না লাগাও না, সেই কাজটা কখনোই তোমার মনের মতো হবে না।
সব সময় যদি ছাদটাকে এরকম পরিষ্কার রাখা যেত কি ভালোই লাগতো। একদম চকচক করছে ছাদটা। গরমকাল এসে গেছে, এরকম বেশি দিন চকচক রাখা সম্ভব নয়, কারণ ছাদ পুরো কালো হয়ে যাচ্ছে এখনই। আর যখন গরম পড়বে ধুলোয় ধুলোময় হয়ে যাবে। সকাল সকালই কাজটা সেরে ফেললাম। এক তো দিদিই ছিল, দুজনে মিলে করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। একজন জল ঢালবে, একজন ঝাঁটাবে। দিদি ঝাঁটাচ্ছিল, সেটা ঠিক আমার পছন্দ হয়নি, তাই জন্য আমিই ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি। দিদি জলটা ঢেলে দিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর দ্বিতীয়ত মানে এই সময়টা আমাদের পৌরসভার জল দেয়, আর ট্যাঙ্ক খালি হয়ে যাবে ধুতে ধুতে কবাল দিয়ে যে জল গেল তার ঠিক নেই। পাইপ থাকলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, আরও ইজি হতো ধোয়াটা আমাদের। ফোর্সের মাথায় দিলে ময়লাগুলো তাড়াতাড়ি বেরিয়ে যেত। কিন্তু পাইপের অ্যারেঞ্জমেন্ট করাটা আছে ঠিকই, ওই যে পড়ে আছে, খুলে এদিকে লাগাও, ওই সব মিস্টার সাহা ছাড়া আমার দ্বারা হবে না। তো আমাদের বালতিই ঠিক আছে। তো এবার নিচে গিয়ে টিফিনের ব্যবস্থাটা করতে হবে। না চা খেয়ে সেই কাজে নেমেছি, একটু এনার্জি নিয়ে এসেছি, কেননা এখানে যে পরিমাণে এনার্জি লস হবে তার জন্য আগে থেকে একটু এনার্জি নিয়ে এসেছি।
রেগে গেছে। আমরা ছোটবেলায় যখন এরকম স্কুলে যেতাম বসন্তকালে, রাস্তা দিয়ে যেতাম আর কোকিল ডাকতো, আর এরকম কোকিলকে ভেঙাতে ভেঙাতে যেতাম, আর কি রেগে যেত, কু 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 কু। এ ভালো, রেগে যায়নি, থেমে গেছে, বুঝতে পেরে গেছে যে এরা আমাকে রাগাচ্ছে।
ঝাঁটা ঘষে ঘষে হাতের কলকবজা একদম নড়ে গেছে, হাত একদম ব্যথা হয়ে গেছে। মানে অনেকক্ষণ না আর পুরো কালো স্পট পড়ে গেছে না, আর অনেক দিন যে কোনো জিনিস অনেক দিন ফেলে রাখলেই সেই খাটনিটা ডবল তো হয়েই যায়, সেই অবস্থাই হয়েছে আমার। ওই এখন থেকে ভাবছি আর এত টাইম নেব না, মাঝে মধ্যেই গিয়ে সপ্তাহে একদিন সময় করে, সময়টাই তো হচ্ছে কথা, সপ্তাহে একদিন সময় করে ছাদটা ধুয়েই দেবো। যাকে আর এই জন্য তাড়াহুড়োতে আর কি বানাবো, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। ওটস দিয়ে ডিম দিয়ে ওটসের চিলা মতো বানিয়ে নিচ্ছি, পুরো একদম খেতে তো লাগে প্যানকেকের মতো, আর আমার ভালোও লাগে, ছেলেও খুব আরাম সহকারে খেয়ে নেয়। বাড়িতে তো আছে আমি আর ছেলে, মা বেটু দুজনে মিলে এটা দিয়েই সকালে জল খাবার সেরে নেব।
আজ শ্যাম্পু করবো বলে মাথায় মেখেছি কালকে রাত্রের তেল, চুলগুলো যেন কেমন হয়ে আছে। আর এই যে পিতাম্বরী পাশের বাড়ির দাদা এনে দিয়েছে। কালকে আমি এটা বা লেবু আনবো বলে বাজারে গিয়েছিলাম, বললাম তোমাদের মেন উদ্দেশ্য ছিল এটা। আর বাজারে এত সব জিনিস কেনাকাটা করতে করতে লেবু আনতেও ভুলে গেছি, আসলে লেবুটা চোখে পড়েনি, সেই জন্য লেবুর কথাটা মাথায় নেই। আর এই যে পিতাম্বরীটা আনবো এটাও ভুলে গেছি। এটা দিয়ে কিন্তু আমার মা বাসন মাজে, ঠাকুরের বাসন, কিন্তু দিদিকে দিলে দিদি বাসন পরিষ্কার করতে পারে না, দিদি বলে এটা ভালো হয় না। দিদিকে প্রথমে এনে দিয়েছিলাম, মার কাছ থেকেই নিয়ে এসেছিলাম, ওখান থেকে এক প্যাকেট কিনে, আমাদের এখানে পাওয়া যায় কিনা আমি জানতাম না। তো দিদি বলে আমার ভালো হয় না, আমি এটা দিয়ে মাজবো না, তুমি আমাকে লেবু বা তেঁতুল এনে দাও। ইজি হয়, তাড়াতাড়ি বুলিয়ে নিয়ে মাজা হয়ে যায়। এনাদের তো যত শর্টকাটে কাজ করতে পারে তত ভালো। তা আমি আজকে লেবু কত কিনবো বলো তো, কি দাম লেবুর এখন। আজ সেদিনকে বাজারে এনেছিলাম মানে 3টে 10 টাকা, তাহলে আর আমার ডেলি যদি বাসন মাজার দরকার পড়ে তাহলে কত পরিমাণে লাগবে একবার ভাবো, সেটা বোঝে না। লোক দিয়ে কাজ করানো মানেও তোমার শান্তি নেই, তাকে লেবু দিতে হবে, তেঁতুল দিতে হবে, স্কচ ব্রাইট দিতে হবে নতুন, তারপরে বাসন মাজার সাবান দিতে হবে, এত কিছুর পর গিয়ে কাজটা সে করতে পারবে, ঠিক আছে? তো এই জন্য আমি আমার জন্য পিতাম্বরীটা নিয়ে এসেছি, দেখা যাক এটা দিয়ে ইউজ করে কতটা ভালো হয়। সবাই অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিল, আগে আমি একবার জিজ্ঞেস করেছিলাম যে দিদি তুমি পিতাম্বরী ইউজ করো, ওর পাউডারটা ভালো। হ্যাঁ, আমার এখানে কেন হয় না আমি জানি না, তো হয়তো দিদি ভালো করে ডলতে পারে না সেই কারণে হয় না। ওই জন্য যেহেতু আজকে এখন বেশ কিছুদিন দিন 15 আমার ওপর এই দায়িত্বটা রয়েছে, তাই ভাবলাম আমি এক প্যাকেট নিয়ে আসি, ইউজ করে দেখি কি হয়, কাজটা হয় কি না আদৌ। আর যদি হয় অবশ্যই তোমাদেরকে আমি জানাবো।
ভালোই পরিষ্কার হচ্ছে, কিন্তু একটু ঘষতে হচ্ছে, যেটা লেবু দিয়ে করলে ইজি হয়ে যায়, জাস্ট একটু বুলিয়ে নিলে লেবুর কালারটা মানে নিয়ে আসে, চকচকে কালারটা তাড়াতাড়ি নিয়ে আসে আর কি।
এই তো আর একটু জল আম গাছে মুকুলটা দেখো, দু দুটো গাছে। এবার ব্যাপার হচ্ছে থাকবে কটা, ঝড় বৃষ্টি সব সামলে কটা থাকবে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। সবার গাছেই এসছে, এবার মুকুলের সংখ্যা খুব ভালো।
হনুমানের উৎপাত।
হ্যাঁ, আবার হনুমান আছে। এই সব ঝড়ঝাপটা সামলে কটা থাকবে গাছে সেটাই ব্যাপার।
ও প্লাস্টিক জড়িত।
হ্যাঁ, তুই চা পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে দিবি গাছটা, এটাই ভালো বলেছিস। বাসন কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে একদম, দেখো চকচক চকচক করছে।
আমি এবার থেকে ভাবছি একদিন গ্যাপে গ্যাপে ভিডিও দেবো, কি মনে হয় তোমাদের আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? কেন তোমাদের জন্যই তো ভিডিও বানাই। আর যদি ফার্স্ট টাইম কেউ আজকে আমার ব্লগটা ভিজিট করে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আর এই দুটো টমেটো ছাদের গাছের, মানে গাছটা মরে গেছে, এই দুটোই টমেটো সে দিয়েছিল আর কি, সেই জন্য এনে ভাবলাম কেন না ডালে দিয়ে দিই। যখনই কোনো এক্সট্রা কাজ করবে কিন্তু দৈনন্দিন কাজগুলো কিন্তু ফাঁকি পড়বে না, সেগুলো তো করতেই হবে। তাই জন্য ঘরদোর মুছে পরিষ্কার করে আগে স্নানটা করে এসেছি। আর টুকটাক যে কাজকর্ম আছে সেগুলো আমি রান্নার ফাঁকে ফাঁকে করে নেবো। আমি এরকমই করি, যেদিন আমার কোনো এক্সট্রা কাজ করতে হয় সেদিনকে আমি টাইমগুলো এইভাবেই ভাগ করে রাখি। দেখো ঘর পরিষ্কার মোছা এগুলো স্নানের আগেই করতে হবে, তো ওই কাজগুলো সেরে স্নান পুজোটা কমপ্লিট করে সেবার টুকটুক করে যে আশেপাশের কাজগুলো থাকে, যেমন সিঙ্ক বেসিনটা পরিষ্কার ছিল না সেটা করে নিলাম রান্না করতে করতে, ঠাকুরের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো পাট করে নিলাম, এরকম টুকটুক করে আশেপাশের কাজগুলো এবার রান্নার ফাঁকে ফাঁকে করতে থাকি। এতে কি হয় টাইমটাও সেভ হয়ে গেল আর সব কাজগুলো সঠিক সময় মতো হয়ে গেল, রান্না বান্না এবার খাওয়ার টাইমটাও ঠিকঠাক মতো সব কিছু করে নেওয়া যাবে। না হলে ওই একটা কাজ নিয়ে পড়ে থাকলে না দেখবে কোনো কাজই সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব হয় না।
সরস্বতী পুজোর যে ময়দা সুজি চিনি আনা হয়েছিল সেগুলো অনেকটা বেঁচে আছে, সেই থেকে এরমভাবে পোটলা করে ঠাকুর ঘরে রাখা ছিল। তা ভাবলাম এগুলোকে কেননা আজকে একটু কাজে লাগিয়ে ফেলি।
আজকের কেক তৈরির প্রসেসটা অন্য এক জায়গা থেকে দেখেছিলাম আমি, তো ভাবলাম প্রত্যেকবারই কাজ করার সময় আমি কিছু না কিছু এক্সপেরিমেন্ট করতে থাকি, তাই জন্য কখনো বাজে হয় কখনো ভালো হয়, এরকম হতেই থাকে। যতদিন না রপ্ত করতে পারছি ততদিন আমি এরকমভাবে ট্রাই করেই যাব। আজকে যেভাবে করেছি সেইভাবে সাকসেস কিন্তু হইনি, আগে থেকে বলে দিচ্ছি আমি সাকসেস হইনি। খাওয়ার মতো হয়েছিল কিন্তু ভেবেছিলাম যে একদম তুলতুলে নরম হয়ে যাবে, সেই তুলতুলে নরমটা কিন্তু হয়নি। আসলে এই ভরসা নিয়ে কাজটা শুরু করেছিলাম যে কেকের মতো না হোক প্যানকেক তো হবে, খাওয়া তো যাবে, ব্যাপারটা হচ্ছে এরকম। যাকি তার থাকে ওদিকে প্রিপারেশান চলছে, মানে সুজি টুজিটা সুজি দিয়ে বানাচ্ছি তো সুজিটা ভিজতে একটু টাইম লাগবে, তো ওইদিকে সব রেডি করে দিয়ে এসেছি। এসে একটু ঘরের টুকটাক কাজকর্ম তো রাতের বেলা তো থাকেই, জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিলাম। আর আজকে না নিচে হরেক মাল 20 টাকা যাচ্ছিলো, সেখান থেকে কয়েকটা জিনিস ওই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ ঢাকা দেওয়া, ওই ঝুড়িগুলো নিয়েছিলাম। 20 টাকা খারাপ নয়, টেকসই অতটা হবে না, মজবুত নয়, কিন্তু এই কৌটোগুলো খুব ভালো। এগুলো ওই জন্য আগে এর মধ্যে আমাকে জিনিস রেখেছিলাম, তো ওই জন্য এটাকে খালি করে জিনিসগুলো সব ওইটাই রেখে দিলাম। আর ওগুলো তো স্টোরেজ হিসেবে ইউজ হবে, সেই জন্য আমার কসমেটিকের জিনিসপত্রই থাকবে, ওই জন্য ওগুলোকে ট্রান্সফার করে দিয়েছি। আর এই কৌটোগুলো মজবুত বেশি, এগুলোতে ফ্রিজে জিনিসপত্র রাখা যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। যদি কিছু তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।